বাংলাদেশের জনগণ সুশীল সরকার চাই না, বাংলাদেশের জনগণ বিপ্লবী সরকার চাই। আওয়ামী লীগের দূষর, ছাত্রলীগের দূষর, যুবলীগের দূষর এখনো পর্যন্ত প্রশাসনের মধ্যে ওপেন ঘুরে ফেরা করে। বাংলাদেশের জনগণ তাদেরকে আর দেখতে চাই না। পুরাতন চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের যে অবস্থান, নতুন চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের একই অবস্থান। এখন থেকে গণ অধিকার পরিষদ তিনশো আসনে প্রার্থী দেওয়ার জন্য নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় নতুন চাঁদাবাজরা আমাদের ভাইদের কাছে বাধা দিচ্ছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা কে তোমাদের জানা উচিত। তোমরা যখন গর্ত ঢোকার জন্য জায়গা পাও নাই, তখন আঠারো থেকে চব্বিশ পর্যন্ত ওপেন আন্দোলন সংগ্রাম করছে গণ অধিকার পরিষদ। আগামীতে বিপিনুল হক নুরের নেতৃত্বে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে যে নতুন দলের উত্থান হচ্ছে, সেটার নাম হচ্ছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আগামীতে কোন স্বৈর শাসক যদি বাংলাদেশের রাজনীতিতে আবির্ভাবের দুঃসাহস দেখায়, একসাথে রুখে দিবে বাংলাদেশ।
চট্টগ্রামের মাটি, ভিপি নুরের ঘাঁটি, এই আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম,
চট্টগ্রামের মাটি, সংগ্রাম সংগ্রাম, আপোষের সংগ্রাম। বিপ্লবী উপস্থিতি, এই মুহূর্তে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক তামজিদউদ্দিন ভাইকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক তামজিদউদ্দিন ভাই।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন পাঁচই আগস্ট তথা ছত্রিশে জুলাই এই স্বৈরাচারের পতনের পরে আমরা ভেবেছিলাম আমাদেরকে আর কখনো রাস্তায় দাঁড়াতে হবে না, কিন্তু দুঃখের বিষয় আমরা আজকে এই মুহূর্তে আসিও গণহত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করা লাগতেছে। এই দায় সম্পূর্ণ অন্তর্বর্তীকালীন সরকারের। আপনারা জানেন দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই গণ অধিকার পরিষদ আজকে জনতার একটা পরিষদের রূপ নিয়েছে। আমরা বাংলাদেশের জনগণকে একটি বার্তা দিতে চাই, গণ অধিকার পরিষদের একটি নেতা যতদিন পর্যন্ত রাজপথে আছে ততদিন কোন স্বৈরাচারকে মাথা ছাড়া দিয়ে উঠতে দেব না।
আমরা অতীত লড়াই সংগ্রামে ছিলাম, ভবিষ্যৎ লড়াই সংগ্রামে থাকবো। বাংলাদেশের যে কোনো ক্রান্তি লগ্নে যে কোনো স্বৈরাচার যদি মাথা চড়া দিয়ে উঠতে চাই, আমরা সাথে সাথে তাদেরকে প্রতিহত করব। আমরা একটা কথা বলতে চাই, এই বাংলাদেশকে দেখে বিশ্বের অনেকগুলা রাষ্ট্রই বাংলাদেশের পথে হেঁটেছে। স্বৈরাচার পতনের জন্য তারাও বাংলাদেশের ছাত্রদের থেকে শিক্ষা নিয়ে লড়াই সংগ্রাম করে তারাও তাদের দেশের স্বৈরাচারকে প্রতিহত করেছে। তার একটি উদাহরণ হচ্ছে সিরিয়া। আপনারা দেখেছেন সিরিয়ার সরকার আল আসাদ দীর্ঘ তেপ্পান্ন বছর পরিবারগত স্বৈরা শাসন গড়ে তুলেছিল সিরিয়াতে। আর একমাত্র বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান দেখেই তারাই তেপ্পান্ন বছরের এই স্বৈরাচারকে প্রতিহত করেছে। সুতরাং আমরা বলতে চাই, তেপ্পান্ন বছরের স্বৈরাচার, বাংলাদেশের সতেরো বছরের স্বৈরাচার এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি চব্বিশ পঁচিশ বছরের স্বৈরাচারও টিকে থাকতে পারেনি। নতুন ভাবে নব্যভাবে যদি কেউ স্বৈরাচারী করতে আসে, আমরা তাদেরকে রুখে দেব। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ তথা গণ অধিকার পরিষদ যে কোনো সময় যে কোনো লড়াই সংগ্রামে সবসময় প্রস্তুত। আর একটি বার্তা দিতে চাই, বাংলাদেশের এখনো যে কোনো প্রশাসনিক খাতে স্বৈরাচার লুকিয়ে আছে। আমরা দেখেছি পুলিশ প্রশাসন থেকে শুরু করে ইউনো ডিসিএসপি থেকে শুরু করে সব জায়গায় স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো লুকিয়ে আছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশ গণ অধিকার পরিষদের প্রবাহমান থাকবে ততদিন যেই জায়গায় হোক আমরা স্বৈরাচারকে প্রতিহত করব। আপনারা দেখে
ঢাকা এ আপোষ সংগ্রাম, চট্টগ্রামের মাটি,
সংগ্রাম সংগ্রাম, ভিপি নুরের ঘাটে, চট্টগ্রামের মাটি।
ভিপি নুরের ঘাটি,
আমি কথা সংক্ষিপ্ত করব। আপনাদেরকে বলতে চাই, আমরা আজকে গ্রেপ্তারের জন্য প্রতিবাদ করছি, সমাবেশ করছি, বিক্ষোভ করছি যে গ্রেপ্তার করার জন্য, কিন্তু আমরা দেখেছি গতকালকেও সন্দ্বীপের উপজেলা পরিষদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে গ্রেপ্তারের পর কারো কার ইন্ধনে ছেড়ে দেওয়া হয়েছে, তাকে কার ইন্ধনে ছেড়ে দেওয়া হয়েছে। সে আমরা দেখেছি চট্টগ্রামে যে মাইজভান্ডার, তারা আমরা দেখেছি তারা ওপেনলি চলাফেরা করে, প্রশাসন নাকি তাদেরকে খুঁজে পায় না। প্রশাসন কি চোখে দেখে না? তাদের চোখে কি অন্য কিছু দেওয়া হয়েছে? প্রশাসনকে স্পষ্ট বার্তা দিতে চাই, আপনারা যদি না খুঁজে পান আমরা আপনাদেরকে সহযোগিতা করব, তবুও বাংলাদেশের লীগের আর কখনো ঠাঁই হবে না, হবে না। সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আঠারো সালের কোটা সংস্কার যদি না হতো তাহলে চব্বিশের যে বিপ্লব, সেই বিপ্লব কোনোদিন সম্ভব হতো না। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রাম দক্ষিণ জেলার শ্রমিক অধিকার পরিষদের আহ্বায়ক সেমি সেলিম ভাইকে। চট্টগ্রাম শ্রমিক অধিকার পরিষদের আহ্বায়ক সেলিম ভাই।
এখন দিয়ে দিলেন, আমি ওখান থেকে আসতে পারি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে গণ অধিকার পরিষদের আয়োজিত
বিক্ষোভ মিছিল
বিক্ষোভ মিছিল এবং গণহত্যাকারীদের বিচারের দাবিতে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘদিন পর্যন্ত এই সংগ্রাম লড়াই করে আসতেছি, কিন্তু আসার পরও আমরা যে বর্তমান সরকার বসেছি সেই সরকারে আমাদের কোনো আমাদের যে ছাত্র জনতা, শ্রমিক জনতা আজকে জীবন দিয়ে এই পর্যন্ত এসেছি, তাদের কোনো বিচার নাই, তাদের কোনো সংগ্রাম নাই। কেন তাদের বিচার করতে গেলে তাদের বাধা পড়ে কোন দিকে, সেই বিষয়ে আমরা আজকে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমরা চাচ্ছি আগামী এক সপ্তাহ পনেরো দিনের ভিতরে তাদের বিচার দাবি পূর্ণ যেন হয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সেলিম ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা জেনে থাকবেন, তৃণমূল থেকে যদি নেতৃত্ব দেওয়ার কোন নেতা যদি উঠে এসে থাকে এই বাংলার বুকে, তাহলে তার নাম ভিপি নুরুল হক নূর। আপনারা এটাও জানবেন, তৎকালে যে স্বৈরশাসক শেখ হাসিনা ছিল, তার সব থেকে বর্বরোচিত এবং নির্যাতিত যদি কোনো নেতা থাকে, তার নাম ভিপি নুরুল হক নূর। এই নেতাকে আমরা চাই, আগামী যে নির্বাচন হবে তাকে আমরা রাষ্ট্রনায়ক হিসেবে চাই। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রাম মহানগর শ্রমিক অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক মুক্তার হোসেন ভাইকে।
সম্মানিত উপস্থিতি, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আজকের প্রোগ্রাম কি ও কেন। আজকে আমরা স্মারকলিপি প্রদান করতেছি এই পাঁচই আগস্টের বিপ্লবের পরে। কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক যে এখন এই আওয়ামী লীগ দোসরদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদেরকে স্মারকলিপি দিতে হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা তাদেরকে বলে দিতে চাই এই আওয়ামী লীগ দোসরদেরকে যে তোমাদের যারা সান্ডা পান্ডা ছিল, বিশেষ করে যিনি সবার আগে বলতেন খেলা হবে খেলা হবে, উনি আজকে কোথায়? তারপরে যার কথা বলতে হয় তোমাদেরকে, যিনি সবচেয়ে বেশি উস্কানি দিতেন কাউয়া কাদের, যিনি বলতেন যে আমার ছাত্রলীগ যদি নামে রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, উনি আজকে কোথায়? এত তোমাদেরকে সাবধান করে দিতে চাই, যারা এখনো রাস্তায় নামার দুঃস্বপ্ন দেখো, তোমাদেরকে এটা বলে দিতে চাই, এবার তোমরা জেনে রেখো, তোমরা কিন্তু আগে পুলিশ প্রোটোকলে রাস্তায় আসছো, এখন কিন্তু কোনো প্রোটোকল থাকবে না। এখন ছাত্র এবং শ্রমিক জনতা তোমাদেরকে প্রতিহত করবে।
সম্মানিত সুধী, যেখানে ছাত্রলীগ, যুবলীগ, পান্ডাদেরকে পাওয়া হবে সেখানে প্রত্যেক নাগরিক তার নাগরিক দায়িত্ব থেকে প্রতিহত করবে তাদেরকে, এবং আগামী দিনে শ্রমিক জনতা তাদেরকে প্রতিহত করার জন্য ঐক্যবদ্ধভাবে মাঠে নামবে, সেই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, গণ অধিকার পরিষদ জিন্দাবাদ।
ধন্যবাদ মুক্তার ভাইকে। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আইনজীবী অধিকার পরিষদের সদস্য সাইদুল ইসলাম ভাইকে। না, আইনজীবী অধিকার আপনি জাহিদুল জাহিদুল ইসলাম ভাইকে।
অধ্যকার আজকের এই সভায় উপস্থিত গণ অধিকার, যুব অধিকার, শ্রমিক অধিকার, পেশাজীবী অধিকার, ছাত্র অধিকার সহ গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও প্রিয় ভাইরা, সবাইকে রক্তিম শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। প্রিয় ভাইরা, আমি বেশি কিছু বলে আমার নেতৃবৃন্দের সময় নষ্ট করব না, শুধু এটুকুই বলবো, আজকে আজকের এই বিক্ষোভ সভায় যেভাবে আপনারা একতাবদ্ধভাবে এখানে উপস্থিত হয়েছেন, ঠিক একইভাবে আগামীতেও ফ্যাসিস্ট হাসিনা, চোরের গোষ্ঠী ও গণতন্ত্র বিরোধী যে কোনো কর্মসূচিতে আপনারা একতাবদ্ধভাবে রাজপথে উপস্থিত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সব সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জাহিদুল ইসলাম ভাইকে। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আওয়ামী লীগের আমলে আমরা যদি কোনো মিছিল মিটিং নিয়ে বের হতাম তখন আমাদেরকে প্রতিহত করা হতো, কিন্তু আপনারা বর্তমান চিত্র আপনাদের সামনে, কারা মাঠে নামতে পারছে কারা পারছে না এটা আপনারাই দেখছেন। তখন তৎকালে কিন্তু আমরা আওয়ামী লীগ সরকারকে আমরা ভয় পাই নাই, আমরা কিন্তু মাঠে নেমেছিলাম। গুটি কয়েক হলেও কিন্তু আমরা স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছিলাম। কিন্তু বর্তমানে নব্য চাঁদাবাজদের আবির্ভাব হয়েছে। তাদেরকে বলতে চাই, আওয়ামী লীগ সরকারকে যেভাবে প্রতিহত করা হয়েছে আপনাদেরকেও সেভাবে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে প্রতিহত করার জন্য গণ অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ মাঠে থাকবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রাম মহানগর যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক শাহিদুল ইসলাম ভাইকে।
আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন অবৈধ শেখ হাসিনার সতেরো বছর পার হওয়ার পরে বাংলার জাতি, বাংলাদেশের আপামর জনতা শেখ একটা ন্যাক্কারজনক ঘটনার মধ্য দিয়ে এমনভাবে তাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে যেন সারা বাংলাদেশের আওয়ামী লীগ ফ্যাসিস্ট হাতিয়ার নেতাকর্মীরা ঘর থেকে বের হতে পারছে না। আপনারা দেখেছেন সারা বাংলাদেশের জনগণ এটাকে একটা দ্বিতীয় স্বাধীনতা হিসেবে পেয়েছে মনে করেছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই স্বাধীনতাকে পাওয়ার পরেও কেন আজকে গণ অধিকার পরিষদের কর্মসূচি দিতে হয়েছে? বাংলাদেশে আরো দুইটা বৃহৎ রাজনৈতিক দল আছে, জামাত, বিএনপি। আমরা তাদেরকে ঘুমন্ত অবস্থায় কেন দেখতে পাচ্ছি? ভুলে গেলে চলবে না, চট্টগ্রামের এক বড় নেতা বিএনপির সাকা চৌধুরী, তাকে নির্মমভাবে জেলে ফাঁসির ঝুলিতে মৃত্যুবরণ করতে হয়েছিল। আপনারা দেখেছেন বাংলাদেশের আলেম সমাজের অহংকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নির্মমভাবে কারাগারে মৃত্যুবরণ করতে হয়েছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে বাংলাদেশের এই অবৈধ শেখ হাসিনার গোলাম আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নেই। হয়তো দেশের জনগণ বলতে পারেন, তোমরা গণ অধিকার পরিষদ এখন বা আওয়ামী লীগ নাই, কি কারণে কর্মসূচি দিয়েছ? আমরা দেশের আপামর জনগণের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই। আপনারা দেখেছেন আওয়ামী লীগ যখন সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের উপরে স্টিম রোলার চালিয়েছিল, তখন এই গণ অধিকার পরিষদ প্রথম সারিতে থেকে আন্দোলন করে গিয়েছিল। সর্বশেষ ইতিহাস আপনারা দেখেছেন, এ পাঁচ আগস্টের এই অভ্যুত্থানে প্রথম মাস্টার মাইন্ড হিসেবে গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূরকে গ্রেপ্তার করে রেখেছিল। আজকে আমাদের গণ অধিকার পরিষদের একটা কর্মসূচি সারা বাংলাদেশে অবৈধ শেখ হাসিনার পতিত সরকারের নেতাকর্মীদের নিষিদ্ধের দাবিতে একটা মানববন্ধন এবং প্রত্যেক জেলায় জেলা প্রশাসককে স্মারক প্রদান। আমি চট্টগ্রাম এবং
আওয়ামী লীগের রাস্তা না, খুনি লীগের রাস্তা না, খুনি লীগের রাস্তা না, শেখ হাসিনার রাস্তা না,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ছাত্রলীগের রাস্তা না,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমি সরকারি আমলাতন্ত্রে যারা আছেন, প্রশাসক, D C, S P, police super, police commissioner, সকলের জ্ঞাতার্থে একটা কথা বলতে চাই। আমরা দেখেছি বিগত সতেরো বছরে আওয়ামী লীগের আমলে একটা নেতাকর্মীকে ধরতে আধা ঘন্টা সময় লাগতো না, কিন্তু বর্তমানে সারা বাংলাদেশে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসররা মাঝে মাঝে যেখানে সেখানে আন্দোলন সংগ্রাম করে তুলতেছে। আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার সন্ত্রাসী যারা বর্তমানে সার্চ সার্চভুক্ত আসামি, তারাও মিছিল করতেছে, কিন্তু তাদের গ্রেপ্তারের কোনো পরও আমরা এখন দেখতেছি না, কোনো হদিস আমরা দেখতে পাচ্ছি না। আপনারা কি এখনো সে অবৈধ শেখ হাসিনার দালাল করতেছেন, নাকি আবার সেই শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে এসে এ খুন খারাপি এবং গণহত্যা করার জন্য আপনারা সহযোগিতা করতেছেন? এটা আমরা সন্দিহান। কাজেই এই police super, D C, police commissioner, আপনাদেরকে আজকে আমাদের প্রতিবাদ সমাবেশ থেকে একটা স্মারকলিপির মাধ্যমে একটা হুঁশিয়ার বার্তা দিতে চাই। আপনারা আমাদের এই বার্তাকে সাধুর সাথে গ্রহণ করবেন এবং মনে করবেন না আপনারা খুব সাধু। যদি আপনারা অবৈধ শেখ হাসিনার দোসরদেরকে গ্রেপ্তার না করেন, আমরা আগামীবার কর্মসূচি দিব আপনাদের প্রত্যেক ডিসি অফিস এবং পুলিশ কমিশনার ঘেরাও করবো ইনশাল্লাহ।
Action! Direct action! Noor ভাইয়ের action! Direct action! Action to action! Direct action!
প্রিয় দেশবাসী, আপনারা জানেন একটা মানুষের দেহে ফুসফুস না থাকলে সে কখনো জীবন ধারণ করতে পারে না, সে মৃত প্রায়। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ পরিচালনার মূল জায়গা যেটা সেই সচিবালয়, এখানে পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। এখনো পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ কি কারণে আগুন লেগেছে, কারাই আগুন লাগিয়েছে, সেইটার সমাধান এখনো পাই নাই। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সর্বশেষ বিনীত আহ্বান রাখতে চাই, আপনারা দশ পনেরো জন বিশিষ্ট একটা এনজিও মার্কা উপদেষ্টা পরিষদ গঠন করেছেন। যেই উপদেষ্টা পরিষদ আপনারা যেখানে বসেন সেই জায়গায় যদি এটা ষড়যন্ত্র হয়ে থাকে, তাহলে কি কারণে আপনারা এই ষড়যন্ত্রের উদ্ঘাটন করতে পারতেছেন না? আমি উপদেষ্টা মন্ডলীর কাছে একটা আহ্বান রাখতে চাই, যদি এই সচিবালয়ে আগুন লাগার বিষয়ে আপনাদের কোনো ইঙ্গিত না থাকে, এটা যদি কোনো ষড়যন্ত্র হয়ে থাকে, তাহলে সচিবালয়ের মতো একটা জায়গায় যে এরকম পরিকল্পিত আগুন লাগিয়েছে, কি কারণে আপনারা এটার উদ্ঘাটন করতে পারতেছেন না? আমি সচিবালয়ে আগুন লাগার এই সুষ্ঠু বিচার দাবি করতেছি। যদি আপনারা এই সুষ্ঠু বিচার করতে পারেন, তাহলে আমি মনে করব আপনারা বাংলাদেশের সকল সংস্কার করতে পারবেন। এবং সর্বশেষ আওয়ামী লীগের নিষিদ্ধ অনতিবিলম্বে যদি না করেন, আমরা প্রত্যেক জেলায় ডিসি অফিস, পুলিশ কার্যালয় থেকে শুরু করে সচিবালয় ঘেরাও করতে বাধ্য হব। সবাইকে।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রাম দক্ষিণ জেলার চট্টগ্রাম উত্তর জেলার সদস্য সচিব হাসান তারেক ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলনের অগ্নিগর্ভ থেকে জন্ম নেওয়া গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত গণহত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে আয়োজিত আজকের অনুষ্ঠানে আমার সম্মানিত সহযোদ্ধাগণ এবং উপস্থিত যারা বাংলাদেশের নাগরিক শুনছেন তাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন, গত সতেরো বছর বাংলার মানুষকে শাসনের নামে শোষণ করে গণহত্যাকারী স্বৈরাচারের জননী শেখ হাসিনা পাঁচই আগস্ট ছাত্র জনতার দুর্বার গণ আন্দোলনের মুখে পড়ে তার প্রভু রাষ্ট্র ভারতে পালিয়ে গিয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেই স্বৈরাচারিণী ভারতে পালিয়ে গিয়ে মোদির কুলে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তিনি কখনো কখনো অডিও ক্লিপসের মাধ্যমে তার পান্ডাদেরকে তাতিয়ে তুলতে চায়। তারই ধারাবাহিকতায় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী মাঝে মধ্যে ফজরের নামাজের পর, রাতের বারোটার পর তাদের প্রিয় সময়গুলোতে তারা
নিশির রাতে ছাত্রলীগ ভুয়া ভুয়া, নিশির রাতে ছাত্রলীগ, গোপন রাতে ছাত্রলীগ, গোপন রাতে ছাত্রলীগ।
তারা রাত বারোটার পর মুখ ঝাপসা করে, মুখে মাস্ক পরে মাঝে মধ্যে মানুষদেরকে ভয় লাগাতে চায়। আপনারা মনে রাখবেন, গুন্ডা লীগের পান্ডাদেরকে বলতে চাই, বাংলার একটা ছোট শিশু তোমাদের জুলুম নির্যাতন সম্পর্কে জেনে গিয়েছে। তোমরা তোমাদের কথিত তোমাদের লাঠিয়াল বাহিনী কর্তৃক হেলিকপ্টার থেকেও ছোট বাচ্চাদেরকে গুলি করে রেহাই দাওনি। তোমাদের ব্যাপারে আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই, বাংলার রাজপথ থেকে তোমাদের স্বৈরাচারের দূষরদের কর্তৃক ছোড়া গুলিতে।